Hello students, আমরা দশম শ্রেণীর দ্বিঘাত করণীর অঙ্ক করছিলাম। দ্বিঘাত করণীর নাইন পয়েন্ট ওয়ান দ্বিঘাত করণী নাইন পয়েন্ট ওয়ান কমপ্লিট হয়েছিল, কষে দেখি। নাইন পয়েন্ট টু এর আমাদের পাঁচ পর্যন্ত হয়ে গেছিলো। আজকে আমরা নাইন পয়েন্ট টু এর ছয় থেকে শুরু করব। এর আগের ক্লাস পর্যন্ত পাঁচ পর্যন্ত হয়েছিল, আজকে ছয়ের দাগের থেকে শুরু করবো এবং নাইন পয়েন্ট টুটা কষে দেখি নাইন পয়েন্ট টু কমপ্লিট করে নেবো। যা সমস্ত ক্লাস হচ্ছে আমাদের প্লেলিস্টে সম্পূর্ণ সমস্ত ক্লাস আছে, তোমরা প্লেলিস্টে গিয়ে তোমাদের যা সমস্যা সেখান থেকে দেখে নিজেদের সমস্যার সমাধান করতে পারবে। চলো তাহলে শুরু করছি আজকে ছয়ের দাগ থেকে। ছয়ের দাগে বলেছে হরের করণী নিরসন করি, হরের করণী নিরসন করি। ছয়ের দাগের একে, ছয়ের দাগের একের যেটা আছে, ছয়ের দাগ এক, ছয়ের দাগের একে আছে two root three plus three root two by root six, two root three plus three root two by root six. তাহলে হরের করণী নিরসন করতে হলে এখানে হরে কি আছে, হরে রুট সিক্স আছে, তাহলে রুট সিক্স দিয়ে ওপর নিচে গুণ করতে হবে। তাহলে কি হবে এটা root six into two root three plus three root two by root six into root six, এটা সিক্স হয়ে যাবে। তাহলে টু রুট আঠেরো হবে প্লাস থ্রি রুট ছ দোকানে বারো হয়ে যাচ্ছে। তাহলে সিক্স টু রুটের মধ্যে আঠেরো মানে তিন ত্রিকে নয়, নয় দোকানে আঠেরো প্লাস থ্রি বারো মানে দুই দোকানে চার, চার তিনে বারো, ঠিক আছে। এখানে সিক্স, এখানে two into three root two plus three, রুটের ভেতর দুটো দুই আছে, একটা দুই বেরিয়ে আসবে, টু রুট থ্রি। তাহলে এখানে হয়ে যাচ্ছে six root two plus six root three by six. তাহলে ছয় কমন নিলে root two plus root three by ছয়, ছয় ছয় কেটে গেলে পড়ে থাকছে root two plus root three, root three plus root two. এইটা হয়ে গেল। দেখো এইটা আসছে, দেখো তাহলে করণী হলো, তাহলে এখানে হরের করণী হয়ে গেল root three plus root two answer এসে গেল। এইভাবে করতে হবে। এবার নেক্সট দেখো ছয় ছয় দাগে দুইয়ের আছে, ছয় দাগে দুইয়েরটা, ছয় দাগের একেরটাই ঠিক এই প্রসেসেই করতে হবে, প্রসেসটা দেখে নাও। যাচ্ছি ছয় দাগের দুইয়ের অঙ্কে পরবর্তী। ছয় দাগে দুইয়ের অঙ্ক আছে root two minus one plus root six, root two minus one plus root six by root five, root two minus one plus root six by root five. তাহলে এখানে করতে হলে হরের করণী নিরসন রুট ফাইভ দিয়ে গুণ করতে হবে ওপর নিচে, রুট ফাইভ দিয়ে গুণ, এখানে root five root two minus one plus root six, তাহলে দুটো রুট ফাইভের গুণ ফাইভ হয়ে গেল, দুটো রুট ফাইভের গুণ ফাইভ হলো, এটা তাহলে রুট টেন হয়ে যাচ্ছে, আচ্ছা মাইনাস রুট ফাইভ হয়ে যাচ্ছে, আচ্ছা মাইনাসে মাইনাসে প্লাস রুট তিরিশ হয়ে যাচ্ছে, এখানে কিন্তু পাঁচটা কাটবে না, ঠিক আছে, দুটো পাঁচ হয়ে যাচ্ছে, এখানে আর পাঁচটা কেটে যাবে না, এই এই মানটাই থাকছে। এই মানটা যেটা হচ্ছে তাহলে এই আকারেই আমাদের রাখতে হবে যে আসছে root ten minus root five plus root thirty by five, এইটাই আসছে, এইটাই থাকবে। এবার দেখো তিনেরটা, ছয় থেকে তিনেরটা কি বলেছে দেখি, ছয় থেকে তিনেরটা বলে দিয়েছে, ছয় থেকে তিনের অঙ্ক আছে যেটা root three plus root one root three plus one by root three minus one, root three plus one by root three minus one যেটা আছে root three plus one by root three minus one, এখানে কি করতে হবে, হরের কর্ণনিরসন করতে হলে রুট থ্রি মাইনাস ওয়ান, এখানে রুট থ্রি প্লাস ওয়ান আছে, তাহলে আমরা যদি রুট থ্রি প্লাস ওয়ান দিয়ে গুণ করি এখানে আমরা মানটা নির্ণয় করতে পারবো, ঠিক আছে, কর্ণনিরসন করতে পারবো। রুট থ্রি প্লাস ওয়ান দিয়ে আমরা ওপর নিচে গুণ করছি, তাহলে এখানে আরেকটা রুট থ্রি প্লাস ওয়ান হচ্ছে, এটা রুট থ্রি প্লাস ওয়ান। এইখানে দেখো A minus B into A plus B, formula কি, A square minus B square, root three square minus one square, এইটা হলো। এখানে গুণ করলে রুট থ্রি রুট থ্রি গুণ three, root three into one root three, one into root three root three, one into one one হয়ে গেল, is equal to এখানে হচ্ছে root three square three minus one square one, আচ্ছা three plus one four, four plus two root three হয়ে যাচ্ছে, থ্রি মাইনাস ওয়ান টু, এই দুটো থেকে টু কমন নিলে টু প্লাস রুট থ্রি হয়ে যাচ্ছে, টু টু কেটে গেলে এখানে টু প্লাস রুট থ্রি পড়ে থাকলো, two plus root three answer এলো। দেখে নাও প্রসেসটা, টু প্লাস রুট থ্রি এইভাবে করতে হবে হরের কর্ণনিরসন। পরবর্তী অঙ্ক যেটা ছয় থেকে চারেরটা, ছয় থেকে চারেরটা কি বলেছে দেখি, ছয় থেকে চারের অঙ্ক, ছয় থেকে চারের অঙ্ক বলে দিয়েছে three plus root five by root seven minus root three, three plus root five by root seven minus root three. তাহলে আমরা কি করবো, এটা থ্রি প্লাস রুট ফাইভ আছে, আমরা root seven plus root three দিয়ে গুণ করলেই হবে, হয়ে যাবে। Root seven minus root three আগে ছিল, আর root seven plus root three দিয়ে, তাহলে root seven plus root three দিয়ে আমরা ওপর নিচে গুণ করলাম, root seven plus root three দিয়ে আমরা ওপর নিচে গুণ করলাম, তাহলে এটা কি হয়ে যাবে, এটা হয়ে যাবে এখানে রুট সেভেন তার স্কোয়ার মাইনাস রুট থ্রি তার স্কোয়ার, এখানে three root seven plus root over of thirty five. আচ্ছা এবার এইটার সঙ্গে এই দুটো হলো, এবার প্লাস থ্রি রুট থ্রি, কেউ চাইলে এইটার সঙ্গে আগে এই দুটো গুণ করতে পারো, কোনো অসুবিধা নেই, প্লাস রুট ওভার অফ পনেরো, এইটা আসছে। তাহলে three root seven plus root over of thirty five plus three root three plus root over of পনেরো বাই এখানে সাত মাইনাস তিন হচ্ছে, তাহলে ওয়ান বাই ফোর হয়ে যাচ্ছে into three root seven plus root over of পঁয়ত্রিশ প্লাস রুট ওভার অফ পনেরো প্লাস থ্রি রুট থ্রি, এই মানটা আসছে, এই মানটা আসছে। দেখো একের চার three root seven plus root over of পঁয়ত্রিশ plus three root three plus রুট রুট ওভার পনেরো, এই মানটা আসছে। এবার দেখো পাঁচের অঙ্ক, ছয় দাগের পাঁচের যেটা বলেছে, ছয় দাগের পাঁচের অঙ্কে যাচ্ছি আমরা। এই অঙ্কগুলো কিন্তু এখনও পর্যন্ত যা সমস্ত অঙ্ক হচ্ছে শর্ট কোশ্চেন আছে এক নম্বর আর দু নম্বরের এই চ্যাপ্টারে যেগুলো হচ্ছে ছয় দাগের পাঁচের নাইন পয়েন্ট ওয়ান এবং নাইন পয়েন্ট টুও যা সমস্ত অঙ্ক সবই এক নম্বর দু নম্বরের অঙ্ক আসে। নাইন পয়েন্ট থ্রির অঙ্কগুলো সেই ওই টাইপের অঙ্ক তিন নম্বরে আসে। পাঁচেরটা three root two plus one by two root five minus one, three root two plus one by two root five minus one আছে, three root two three root two plus one by two root five minus one এইটা আছে। তাহলে আমরা two root five plus one দিয়ে গুণ করি ওপর নিচে, two root five minus one into two root five plus one, এটা three root two plus one into two root five plus one এইটা। তাহলে A plus B A minus B formula কি, A square minus B square, two root five তার স্কোয়ার মাইনাস ওয়ান তার স্কোয়ার, এইটা হচ্ছে। আচ্ছা এইটার সঙ্গে গুণ করলে এটা six root ten plus three root two plus two root five plus one হয়ে যাচ্ছে। আচ্ছা এটা স্কোয়ার করলে কত হবে, দুই দুগুণে চার, চার পাঁচে কুড়ি, কুড়ি মাইনাস এক হচ্ছে। আচ্ছা যেমন এটা তেমন থাকবে, six root ten plus three root two plus two root five plus one থাকলো, এটা কুড়ি মাইনাস এক উনিশ হয়ে যাচ্ছে, উনিশ six root ten three root two two root five plus one, এইটাই আসছে। দেখো সিম্পলিফাই করার পর এইটাই আসছে, six root ten plus three root two plus two root five plus one by উনিশ, এটাই আমাদের অ্যান্সার আসছে। নেক্সট দেখো ছয়ের দাগের আরেকটা অঙ্ক আছে, ছয়ের দাগের লাস্ট অঙ্ক যেটা, প্রসেসটা দেখে নাও, ছয়ের দাগের লাস্ট অঙ্ক ছয়েরটা, three root two plus two root three by three root two minus two root three, three root two plus two root three, three root two minus two root three, three root two plus two root three by three root two, three root two plus two root three, three root two minus two root three. তাহলে আমরা এখানে করণীয় করতে হলে three root two minus two root three এটাকে three root two plus two root three এইটা দিয়ে ওপর নিচে গুণ করব, three root two plus two root three into এটা হবে three root two plus two root three, তাহলে এখানে হয়ে যাবে থ্রি রুট টু তার square minus two root three তার square, A plus B minus B formula কি, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে থ্রি রুট টু তার স্কোয়ার করলাম মাইনাস টু রুট থ্রি তার স্কোয়ার করলাম, এইটা গুণ করলে three root two three root two three root two plus two root three, তাহলে এইটা হয়ে যাবে এ স্কোয়ার মানে তিন ত্রিকে নয়, নয় দোকানে আঠেরো হয়ে যাচ্ছে, এইটার সঙ্গে এইটা গুণ করলে প্লাস সিক্স রুট সিক্স, এইটা এটা গুণ করলে plus six root six plus এইটা এটা গুণ করলে দুই দুগুণে চার তিনে বারো হয়ে যাচ্ছে, তাহলে এখানে হয়ে যাচ্ছে বারো আর এটা তিরিশ plus বারো রুট সিক্স। আচ্ছা, এটা তিন থেকে নয় দুগুণে আঠেরো হয়ে যাচ্ছে, এটা স্কোয়ার করলে মাইনাস দুই দুগুণে চার তিনে বারো। তাহলে এই দুটো মান থেকে আমরা যদি ছয় কমন নিই হয়ে যাচ্ছে five plus two root six, আঠেরো মাইনাস বারো ছয়, ছয় ছয় কেটে গেলে পড়ে থাকছে five plus two root six, এইটা পড়ে থাকছে five plus two root six পড়ে থাকছে, এইটা অ্যান্সার আসছে। দেখো তাহলে ছয়ের দাগের সমস্ত অঙ্কগুলো কমপ্লিট হলো। এবার সাতের দাগের আছে, বলছে প্রথমটিকে দ্বিতীয় দ্বিতীয়টি দিয়ে ভাগ করে ভাজককে মূলদ সংখ্যায় পরিণত করে। প্রথমটিকে দ্বিতীয়টি দিয়ে ভাগ করতে হবে এবং ভাজককে মূলদ সংখ্যাতেও পরিণত করতে হবে। সাতের দাগের প্রথমটিকে ভাগ করতে হবে। প্রথমে কি আছে? প্রথমে দেওয়া আছে three root two plus root five, তাহলে three root two plus root ফাইভকে ভাগ করতে হবে, three root two plus root five. দ্বিতীয়তে কি আছে সেইটা দিয়ে ভাগ করতে হবে। দ্বিতীয়তে আছে root two plus one, root two plus one দিয়ে ভাগ করতে হবে, রুট টু প্লাস ওয়ান এইটা দিয়ে ভাগ। আচ্ছা, এবার এবার যেটা করতে হবে মূলদ সংখ্যায় পরিণত করতে বলেছে। মূলদ সংখ্যায় পরিণত করতে হলে আমাদের রুট টু মাইনাস ওয়ান দিয়ে আমরা গুণ করলে পেয়ে যাবো এখানে root two plus one root two minus one, তাহলে এটা three root two plus root five into root two minus one দিয়ে গুণ করেছি, এইখানে হয়ে যাচ্ছে রুট টু তার স্কোয়ার মাইনাস ওয়ান তার স্কোয়ার। আচ্ছা, এইটা এটা গুণ করলে তিন three root two into root two six হয়ে যাচ্ছে, minus three root two plus root ten minus root five এইটা হয়ে যাচ্ছে। তাহলে এইটা হয়ে যাচ্ছে root two square two minus one, এটা যেমন থাকছে তেমনই হবে, minus six minus three root two plus root ten minus root five এইটা হচ্ছে। আচ্ছা, তাহলে টু মাইনাস ওয়ান কত হচ্ছে? ওয়ান হয়ে যাচ্ছে, তাহলে ওয়ান হয়ে যাচ্ছে এটা one, six minus three root two plus root ten minus root five, তাহলে হয়ে যাচ্ছে six minus three root two plus root ten minus root five, এটা আসছে six plus root ten, six minus three root two plus root ten minus root five এলো। নেক্সট দেখো দুইয়েরটা কি বলেছে এখানে, প্রথমে আছে two root three minus root two, two root three minus root two ওপরে আছে, এটাকে ভাগ করতে হবে two root three minus root two. দ্বিতীয়তে কি আছে, দ্বিতীয় পদ যেটা আছে সেটা দিয়ে ভাগ, দ্বিতীয়তে আছে root two minus root three আছে, দ্বিতীয়তে আছে root two minus root three, root two minus root three আছে।
তাহলে আমাদের এখানে সিম্পলিফাই করতে হলে এটা two root three minus root two, এটা root two plus root three দিয়ে ভাগ করতে হবে, root two minus root three, root two plus root three. তাহলে এখানে কি হয়ে যাবে, রুট টু তার স্কোয়ার মাইনাস রুট থ্রি তার স্কোয়ার, এইটা এটা গুণ করলেই হয়ে যাচ্ছে টু রুট সিক্স, এইটা এটা প্লাস সিক্স, এটা minus two minus root six, এটা root two square two minus root three square three হয়ে যাচ্ছে, এটা two root six minus root six শুধু রুট সিক্স হয়ে যাবে, আর সিক্স মাইনাস টু ফোর হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে three minus two minus one আসছে, থ্রি মাইনাস টু তাহলে সিক্স রুট সিক্স প্লাস এটা four plus root six by minus one, তাহলে minus four plus root six, এটা অ্যান্সার আসছে, minus of four plus root six answer আসছে। দেখে নাও প্রসেসটা। নেক্সট দেখো সাতের দাগে তিনেরটা কী বলেছে, সাতের দাগে তিনের, সাতের দাগে তিনের বলা আছে থ্রি প্লাস রুট সিক্স ওপরে হবে, root two plus root three নিচে হবে, থ্রি প্লাস রুট সিক্স ওপরে, root two plus root three নিচে, এটা ভাগ করতে হবে। তাহলে থ্রি প্লাস রুট সিক্স ওপরে, root two plus root three, root two plus root three মানে root three plus root two, তাহলে আমরা তাহলে আমরা root three minus root two দিয়ে ওপর নিচে গুণ করি, এটা রুট টু প্লাস রুট থ্রিটাকে আমরা root three plus root two লিখছি, আর root three minus root two দিয়ে গুণ করছি ওপর নিচে, এটা থ্রি প্লাস রুট সিক্স আর root three minus root two, এইটা হয়ে যাচ্ছে রুট থ্রি তার স্কোয়ার মাইনাস রুট টু তার স্কোয়ার, এটা এটা গুণ করলে three root three minus three root two plus root আঠেরো, তিনশো আঠেরো মাইনাস ছ দুগুণে বারো, রুট বারো, এইটা আসছে। তাহলে root three square three minus root two square two, আচ্ছা এখানে থ্রি রুট থ্রি আছে মাইনাস থ্রি রুট টু আছে, এটা সিম্পলিফাই করলে রুট আঠেরো মানে কত, রুট আঠেরো মানে হচ্ছে আঠেরো তিন ত্রিকে নয়, নয় দুগুণে আঠেরো, তার মানে three root two plus three root two. আচ্ছা রুট বারো মানে দুই দুগুণে চার, রুট বারো মানে টু রুট থ্রি, ঠিক আছে। আচ্ছা থ্রি মাইনাস টু ওয়ান হলো, থ্রি রুট টু প্লাসে মাইনাসে কেটে গেল, থ্রি রুট টু এটা রুট বারো টু রুট থ্রি, আচ্ছা এটা থ্রি রুট থ্রি ছিল, three root three, three root three minus two root three শুধু রুট থ্রি হয়ে যাচ্ছে, তার মানে রুট থ্রি অ্যান্সার আসছে এখানে, দেখে নাও রুট থ্রি অ্যান্সার আসছে এক্ষেত্রে।
নেক্সট দেখো, এটা আমাদের কমপ্লিট হয়ে গেল সাতের দাগ পর্যন্ত। এবার আমরা যাবো আটের দাগে। আটের দাগ পর্যন্ত অঙ্ক আছে, নাইন পয়েন্ট টু এর আটের দাগে পর্যন্ত অঙ্ক আছে। আটের দাগেরগুলো কমপ্লিট করে নিলেই পুরো কমপ্লিট হয়ে যাবে। তারপর আমরা নাইন পয়েন্ট থ্রি কমপ্লিট করবো, নাইন পয়েন্ট থ্রি। আচ্ছা, এবার আটের দাগে যাচ্ছি। আটের দাগের এক একটা কী বলেছে? আটের দাগের এক একটা, আটের দাগের এক একটা বলা আছে two root five plus one by root five plus one, two root five plus one by root five plus one, ঠিক আছে, two root five plus one by root five plus one minus four root five minus one minus four root five minus one by root five minus one, root five plus one root five minus one, এই দুটো গুণ করলে two root five plus one আর root five minus one minus four root five minus one into root five plus one, এইটা হচ্ছে, ঠিক আছে। এখানে দেখো এবার এই যে হরের মানটা a plus b into a minus b, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা পড়বে, a square minus b square হয়ে গেল, ঠিক আছে। এবার দেখো এটা গুণ হবে, টু রুট ফাইভের সঙ্গে রুট ফাইভ গুণ করলে রুট ফাইভ রুট ফাইভ গুণ করলে ফাইভ হয়, পাঁচ দুগুণে দশ minus two root five minus মাইনাসে প্লাস রুট ফাইভ, এটা মাইনাস ওয়ান মাইনাস, এই গুণটা আমরা আগে করে নিচ্ছি, তারপর মাইনাস দিয়ে গুণ করবো। ফোর রুট ফাইভকে রুট ফাইভ দিয়ে গুণ করলে তাহলে চার পাঁচে কুড়ি হবে, কুড়ি minus four root five minus root five minus one, এইটা আসছে। তাহলে রুট ফাইভের স্কোয়ার ফাইভ মাইনাস ওয়ানের স্কোয়ার ওয়ান, এখানে দেখো দশ মাইনাস এক নয়, two root five minus root five, তাহলে minus two root five plus root five minus root five হয়েছে মাইনাস কুড়ি, আচ্ছা এটা মাইনাস মাইনাসে প্লাস ফোর রুট ফাইভ, আচ্ছা প্লাস রুট ফাইভ মাইনাস মাইনাসে প্লাস ওয়ান হয়ে গেল, ঠিক আছে। এটা কিন্তু ওই যে ফোর রুট ফাইভ আর এটা প্লাস রুট ফাইভ হবে, প্লাস হবে এটা, এই দুটো মাইনাস হবে, তাহলে এটা প্লাস হলে এটা প্লাসে মাইনাসে এইটা মাইনাস হয়ে যাবে, তাহলে এখানে হচ্ছে ফাইভ মাইনাস ওয়ান ফোর, আচ্ছা এই যে plus root five minus root five plus root five কেটে গেল, আচ্ছা নয় আর একে দশ, তাহলে মাইনাস দশ হয়ে যাচ্ছে, প্লাস দশ মাইনাস কুড়ি আর মাইনাস ফোর রুট ফাইভ হয়ে যাচ্ছে, এইটা আসছে, ঠিক আছে। এবার যদি আমরা দুই দিয়ে কেটে নিই, দুই কমন নিয়ে কেটে নিই, এখানে কত হয়ে যাবে, মাইনাস টু কমন নিলে five plus two root five by four, এটা কেটে গেলে টু হয়ে যাচ্ছে, is equal to minus root five plus two root five, মানে five plus two root five, five plus two root five by two, এইটা অ্যান্সার আসছে। মাইনাস Five plus two root five by two minus five plus two root five by two, এটা আমাদের অ্যান্সার আসছে। নেক্সট দেখো এবার কমপ্লিট হলো এটা আটের দাগের একেরটা, প্রসেসটা ফলো করবে ভালো করে। আটের দাগের একেরটা কমপ্লিট হলো, এবার আটের দাগের দুইয়েরটা করবো আমরা। আটের দাগের দুইয়ের অঙ্ক করলেই এটা কমপ্লিট হবে, নাইন পয়েন্ট টুটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। আটের দাগের দুইয়ের আটের দাগের দুইয়ের কি বলেছে দেখি, eight plus three root two by three plus root five, eight plus three root two by three plus root five minus eight minus three root two by three minus root five minus eight minus three root two by three minus root five, এইটা আসছে। এখানে দেখো আমরা থ্রি প্লাস রুট ফাইভ আর থ্রি মাইনাস রুট ফাইভ সম্পূর্ণ লসাগু করে নিচ্ছি, three plus root five into three minus root five. তাহলে এবার এইটাকে এইটা দিয়ে গুণ হবে, আমরা পাশাপাশি আগে লিখছি eight plus three root two into three minus root five minus eight minus three root two into three plus root five, এ দুটো লিখলাম পাশাপাশি। এটা কি হবে, এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র প্রয়োগ হবে, এ স্কোয়ার মাইনাস এটা রুট ফাইভ তার স্কোয়ার। এখানে এবার উপরটা লবের যে মানটা আছে লবের মানটাকে সম্পূর্ণরূপে গুণ করতে হবে, লবের মানটাকে গুণ করতে হবে। লবের মানটা গুণ করলে কত আসবে দেখো, লবের মানটাকে গুণ করলে এই যে আট দিয়ে গুণ করলে তিন আসছে চব্বিশ আসছে, এটা চব্বিশ। এবার আট দিয়ে মাইনাস এইট রুট ফাইভ আসছে, চব্বিশ মাইনাস এইট রুট ফাইভ, আর এটা আসছে প্লাস থ্রি রুট টু আসছে, আর এখানে আসছে মাইনাস থ্রি রুট টেন আসছে, মাইনাস থ্রি রুট টেন আসছে। এটা ব্র্যাকেট দিলে এটা হয়ে যাচ্ছে চব্বিশ, আর এটা হয়ে যাচ্ছে প্লাস এইট রুট ফাইভ, এটা মাইনাস তিন থেকে নাইন রুট টু মাইনাস এটা আসছে থ্রি রুট টেন, এইটা আসছে, ঠিক আছে। এবার এখানে তিনের স্কোয়ার নয় minus root five square five, এইটা হলো টোয়েন্টি ফোর, টোয়েন্টি ফোর আছে এখানে, আচ্ছা এটা টোয়েন্টি ফোর আছে থাক, minus eight root five plus three root two minus three root ten, হ্যাঁ এটা মাইনাস চব্বিশ মাইনাস এইট রুট ফাইভ, আচ্ছা মাইনাস দিয়ে গুণ করলে প্লাস নাইন রুট টু আর প্লাস থ্রি রুট টেন। কী কী মান কাটছে দেখছি আমরা। আচ্ছা এইখানে দেখো চব্বিশ eight root two eight root five, আর এটা নাইন রুট টু হবে, আর এটা থ্রি রুট টেন, এটা নাইন রুট টু হয়ে যাবে, এটা নাইন হয়ে যাবে, এটা নাইন হয়ে যাবে, কারণ তিন তিন গুণ হয়ে নয়, ঠিক আছে।
আচ্ছা থ্রি রুট টেন দেখো এখানে প্লাস মাইনাসে কেটে যাচ্ছে, চব্বিশ কাটছে, টোয়েন্টি ফোরটা কাটছে প্লাস মাইনাসে, আর থ্রি রুট টেন কেটে যাচ্ছে প্লাস মাইনাসে, three root ten three root ten plus মাইনাসে কেটে যাচ্ছে, ঠিক আছে। আর কি কি মান আসছে, নাইন মাইনাস ফাইভ ফোর, আচ্ছা nine root two nine root two nine nine আঠেরো রুট টু, আঠেরো রুট টু হলো eight root five eight root five minus ষোলো রুট ফাইভ, ঠিক আছে। আমরা এই যে লবের পার্টটা আছে আঠেরো রুট টু মাইনাস ষোলো রুট ফাইভ, আঠেরো রুট টু মাইনাস ষোলো রুট ফাইভ থেকে আমরা টু কমন নিতে পারবো, এখানে হয়ে যাবে টু কমন নিলে nine root two minus eight root five by four, এইটা কেটে গেলে টু থাকছে, is equal to nine root two minus eight root five by two, এইটা অ্যান্সার আসছে। দেখো nine root two minus eight root five, nine root two minus eight root five by two, এইটা আমাদের অ্যান্সার আসছে, ঠিক আছে। প্রসেসটা দেখো ভালো করে। তাহলে আটের দাগের অঙ্ক কমপ্লিট হলো। দেখো এর সাথে সাথেই আমাদের এর সাথে সাথেই আমাদের কষে দেখি নাইন পয়েন্ট টু কমপ্লিট হয়ে গেল। যে কোনো ধরনের অঙ্ক যদি অসুবিধা থাকে বুঝতে তোমরা অবশ্যই জানাবে, আমরা সেগুলো পুনরায় আলোচনা করব, বা স্পেসিফিক কিছু প্রবলেম আলাদা যদি থেকে থাকে বইয়ের বাইরে তোমরা সেগুলো পাঠাতে পারবে। আমরা বলে দিচ্ছি যে আমাদের টেলিগ্রামের চ্যানেল আছে KHAMARU MathClass, টেলিগ্রামে গিয়ে সার্চ করবে, সেখানে গিয়ে জয়েন হবে, জয়েনে গিয়ে প্রবলেমের পিক নিয়ে পাঠিয়ে দিতে পারো, সেই প্রবলেম আমরা সেখানে সলভ করে দিয়ে দেবো, ঠিক আছে। আর যা সমস্ত ক্লাস হচ্ছে সেই সমস্ত ক্লাসই প্লেলিস্টে আছে, তো সেই সমস্ত তোমাদের দেখে তোমরা তোমাদের যা সমস্যা সেগুলো সমাধান করতে পারবে। আর বলে দিই, সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে ম্যাথে শক্তিশালী হওয়ার, কিন্তু প্র্যাকটিস করতে হবে, বারবার অঙ্ক, একই ধরনের অঙ্ক বা ভ্যারাইটিস টাইপের অঙ্ক প্র্যাকটিস করতে হবে, কারণ প্র্যাকটিস ছাড়া অন্য কোনো উপায় নেই যে অঙ্কে শক্তিশালী হওয়ার, যে অঙ্ক সমস্ত অঙ্ক ভালোভাবে ক্যাপচার করার, প্র্যাকটিস ছাড়া অন্য কোনো উপায় নেই। তাই খুব ভালোভাবে প্রত্যেকটা অঙ্ক প্র্যাকটিস করতে হবে, চেষ্টা করতে হবে যে এক চান্সে প্রত্যেকটা অঙ্ক নিখুঁতভাবে নামিয়ে দেবো। এক চান্সে হয়তো হবে না, অঙ্ক করতে গিয়ে আটকাতে পারে, সেটাই স্বাভাবিক, প্রত্যেকের পক্ষেই সেটা। তো একবার অঙ্ক করতে গিয়ে আটকে গেল, সেখান থেকে আবার দেখলে যে কীভাবে কি তোমার গণ্ডগোল হচ্ছে সেটা বুঝে নিয়ে আবার দ্বিতীয়বার চেষ্টা করবে, দ্বিতীয়বার না হলে আবার তৃতীয়বার, এইভাবেই কিন্তু বারবার চেষ্টার মাধ্যমে সাফল্য আসবে। Okay, thank you very much everyone. পরবর্তী ক্লাসে আমরা নাইন পয়েন্ট থ্রিটা স্টার্ট করব।